এই যে গত কয়েকদিন আগে এই যে কালিয়াকৈরে হিন্দু কর্তৃক যে আমাদের তেরো বছরের মাদ্রাসা পড়ুয়া বোনকে পালাক্রমে ধর্ষণ করেছিল, তিন দিন পর্যন্ত ধর্ষণ করে মরণাপন্ন অবস্থায় এখনো মনে হয় জয়দেবপুর হাসপাতালের বিছানায় এখনো মনে হয় সেখানে অবস্থান করতেছে। এ গাজীপুরের মুসলমান, আপনারা দেখেছেন তার বিরুদ্ধে যখন আন্দোলন করতে যাওয়া হয়েছে পুলিশ তার আমাদের বিরোধী হয়েছে। কথা বলেন ঠিক কি ঠিক না? পুলিশ মুসলমানের বিরোধী, আন্দোলনকারীদের বিরোধী, ধর্ষকের পক্ষ নিয়ে কিভাবে আলেম ওলামাদের উপরে লাঠিচার্জ করেছে, চড়াও হয়েছে, আপনারা পত্র পত্রিকায়, আপনারা সোশ্যাল মিডিয়ায় সেগুলি দেখছেন। আমরা বলতে চাই, কিসের এত বাধা, কিসের এত ভয়, কিসের এত ভয়? এই ইসকন নামক সংগঠনের প্রতি তোমাদের গত বিগত ষোলো বছরের স্বৈরাচারকেদেরকেও দেখছি ইসকনের বিরুদ্ধে কথা বললেও তাদের গায়ে লাগতো। বর্তমান সময়েও দেখছি ইসকনের বিরুদ্ধে কথা বললে পুলিশ প্রশাসন তার বিপক্ষে চলে যাচ্ছে। আমাদের কথা হলো, কিসের এত ভয়? যদি তোমাদের সাহস না থাকে, ওই হিন্দু দাদা বাবুদের যদি তোমাদের ভয় থাকে, আমাদের হাতে ছেড়ে দাও। একদিনের ভিতরে, চব্বিশ ঘন্টার ভিতরে ইসকন মুক্ত বাংলা করবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। আমাদের কথা হলো, যারা শান্তিপ্রিয়ভাবে ধর্ম পালন করে তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই। প্রয়োজনে তাদের ধর্ম পালন করার জন্য আমরা প্রয়োজনে সহযোগিতা করব, কিন্তু ধর্মের নাম করে যারা বিশৃঙ্খলা তৈরি করে, ধর্মের নাম করে যারা বিশৃঙ্খলা তৈরি করবে, তাদের বিরুদ্ধে বাংলার মুসলমান সব সময় সজাগ থাকবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মানুষ, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। আল্লাহর কাছে মনোনীত ধর্ম, আল্লাহর কাছে মনোনীত দিন মাত্র ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহ তাআলার মনোনীত ধর্ম আর কোনো কিছু নাই। সুতরাং ইমামরা মুসলমান, আমরা সব সময় বিশ্বাস করি এই মুসলমান হলো সব থেকে দুনিয়ার ভিতরে শান্তিপ্রিয়। আজ যদি বাংলার ষোলো কোটি মুসলমান যদি জাগ্রত হয়ে যায়, এই তথাকথিত কোটি কয়েক ইসকন নামক এই উগ্রপন্থী হিন্দুরা বাংলার জমিনে থাকার সাই পাবে না। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? বন্ধুরে আমার, তাদের মিশন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কেন আমরা ইসকনের বিরুদ্ধে সজাগ? এ বাইমাইল এলাকার মুসলমান, এ কলিজার টুকরা যুবক, আমি।
জানি না আজকের আলোচনা যখন ইন্টারনেটে যাবে, আজকের আলোচনা যেহেতু লাইভ চলে, ক্যামেরা দিয়ে রেকর্ডিং হয়, আজকের আলোচনা বাইরে পাবলিশ হলে আমার অবস্থা কি হবে? কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি নুরানি বলতে পারি, এই দিন এই জীবন হলো আল্লাহর, এই মরণ দেওয়ার মালিক আল্লাহ। জীবন দিয়েছেন যিনি, মরণও তো দেবেন তিনি। আমরা ইসলামের বিরুদ্ধে যারাই হবে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করব। মরণের ভয় পাই না, হত্যার ভয় পাই না, গুমের ভয় পাই না, হামলার ভয় পাই না। জীবন দিব তো ইসলামের জন্য দিব। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? জীবন দিব তো কোরআনের জন্য দিব, জীবন দিব তো ইসলামের জন্য দিব, জীবন দিব তো নবীর জন্য দিব, জীবন দিব তো আল্লাহর জন্য দিব। আল্লাহ ছাড়া দুনিয়ার কাউরে আমরা ভয় করি না, আমরা ভয় করি কারে? আরো জোরে বলেন কারে? তু কুজা সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তোরা। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এই ইসকন নামক সংগঠনের উদ্দেশ্য জানলে আপনারা বড় অবাক হয়ে যাবেন। বাংলার জমিনের ভিতরে সবসময় অশান্তি বাঁধানো তারা সবসময় পায়তারা করে, বিশেষ করে ধর্মীয় বিভিন্ন ইস্যু নিয়ে তারা দাঙ্গা বাঁধানোর জন্য পায়তারা করে। বর্তমান সব থেকে যে বড় মিশন, আমরা ইন্টারনেট ঘেটে যতদূর দেখতে পাচ্ছি, টের পাচ্ছি, নওজোয়ান তাদের হিন্দু কিছু যুবকদেরকে রাস্তায় ছেড়ে দিয়েছে। এদের কাজ হলো আমাদের কোমলমতি ছোট্ট ছোট্ট মেয়েদেরকে টার্গেট করা। জোরে কন নাউজুবিল্লাহ। টার্গেট করে করে তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করবে, সম্পর্ক করে তাদের সাথে রাত্র যাপন করবে, আশ্বস্ত করবে, তুমি যদি আমার সাথে রাত কাটাও তাহলে আমি মুসলমান হয়ে তোমারে বিবাহ বন্ধনে আবদ্ধ করব। একজন মান একজন মহিলা চিন্তা করে, আমার জন্য যদি একটা হিন্দু মুসলমান হয়ে যায় তাহলে এটা তো বড় সওয়াবের কাজ। বন্ধুরে আমার, গত কয়েকদিন আগে একটা মেয়ে আমারে ফোন দিয়েছে, হুজুর। আমি বললাম কে আপনি? বলে আমার বাড়ি হলো ওই চট্টগ্রাম, চট্টগ্রামের বাঁশখালী অঞ্চলে আমার বাড়ি। আমি বললাম কি ব্যাপার বলেন? ডাক দিয়ে বলে, হুজুর, একজন হিন্দুরে যদি মুসলমান বানানো যায় এটা নেকির কাজ না গুনাহের কাজ? আমি বললাম এটা তো বড় নেকির কাজ। একজন বেদিনকে মুসলমান বানাবেন, একজন কাফিরকে মুসলমান বানাবেন, এটাই তো মিশন ছিল আমার নবীজির, অর্থাৎ পথ হারা মানুষকে সঠিক পথের পথ দেখানো। এইবার ডাক দিয়ে বলে আসল কথাটা এবার আমারে বলতেছে, হুজুর আমি একটা ছেলেরে ভালোবাসি, সে হলো হিন্দু। সে কি? সে হলো হিন্দু। আমি সর্বপ্রথম পড়ে নিলাম আস্তাগফিরুল্লাহ।
বলো হুজুর, সে আমাকে আমার কাছে ওয়াদা দিয়েছে, আমি যদি তার সাথে সম্পর্ক করি সে মুসলমান হবে, মুসলমান হওয়ার পরে আমাকে বিবাহ করবে। আমি বললাম, আম্মা জান, তুমি তো বুঝতে পারো না, এটা উগ্রপন্থী হিন্দু সংগঠন ইসকনের একটা মিশন। তোমার সাথে সম্পর্ক করবে, চলে বলে তোমার সাথে রাত্র যাপন করবে, তোমাকে ধর্ষণ করবে, তোমার সাথে খারাপ কাজ করবে, খারাপ কাজ করে এইবার সে চোপালায়া চলে যাবে। এমনও অনেক দেখা গেছে, হিন্দুর বাচ্চা পেটের ভিতরে, মুসলমান মেয়ের পেটের ভিতরে। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এ ভাই ভাই এলাকার মুসলমান কলিজার টুকরো যুবক, শুনতে বড় খারাপ লাগলো, বাস্তব বাস্তব কথা না বলে পারি না। এইরকম কয়েকটা নিউজ আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এইরকম বিবাহের প্রলোভন দেখিয়েছে, মুসলমান হওয়ার প্রলোভন দেখিয়েছে, একসাথে রাত্র যাপন করেছে, একসাথে সময় কাটিয়েছে। ওই হিন্দুর বাচ্চা পেটের ভিতরে, ওই হিন্দুর বাচ্চা পেটের ভিতরে নিয়ে এরপরে ওই সব ওই হিন্দুর কোনো খবর নাই, ইন্ডিয়ায় বা কোথাও চলে গিয়েছে। কলিজার টুকরা বাজান রে, আজকে আমরা বসে আছি, মনে করছি ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করছি, মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আর আমি দৌড়ায় মসজিদে যাচ্ছি, এটাই ইসলাম। না না রে বাজান, না না, আমরা আজ কিছুই মনে করছি না। অথচ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানেরা দেখেন আজকে মুসলমান নিধনের নিবারণ হলে, আজকে মুসলমান নিধনের পাইতারা করছে। আজকে দেখেন খ্রিস্টানেরা, আজকে দেখেন ইহুদিরা, আজকে দেখেন বৌদ্ধরা, আজকে দেখেন হিন্দুরা। যেই জায়গায় যেই অধ্যুষিত এলাকা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই অঞ্চলে বেশি, দেখবেন ওই অঞ্চলের মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়ে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? বলবেন হুজুর তার প্রমাণ, আমি আপনাদেরকে প্রমাণ দিব। বৌদ্ধ ধর্মের একটা মূলনীতি হলো মানুষ হত্যা তো দূরের কথা, জীব হত্যা মহাপাপ। বৌদ্ধদের মূল থিওরি কি? জীব হত্যা মহাপাপ। অর্থাৎ বৌদ্ধরা কোন প্রকার পশু, এমনকি মাছ জবাই দিয়ে খাবে তাও খাবে না। এদের কথা হলো কোন প্রকার জীব হত্যা করা যাবে না, প্রাণ হত্যা করা যাবে না। কিন্তু আপনারা দেখেছেন এই যে মায়ানমারের মধ্যে বৌদ্ধদের সংখ্যা বেশি না কম? অনেক বেশি। সেখানে বৌদ্ধ ধর্মের অনুসারী, বৌদ্ধ ধর্মের রাষ্ট্র এটা। আপনারা দেখেছেন মায়ানমারের আরাকানের মুসলমানদেরকে কিভাবে হত্যা করেছিল আজ থেকে দশ বছর আগে। যারা এখনো টেকনাফ চট্ট কক্সবাজার অঞ্চলে এসে অবস্থান করছে, আজও পর্যন্ত তাদের স্থায়ী কোনো ঠিকানা নাই, আজও পর্যন্ত তারা সেখানে শরণার্থী হিসেবে বসবাস করে যাচ্ছে। আবার এখন দেখতেছি ওই বৌদ্ধরা ওই আরাকানের মধ্যে ওই বৌদ্ধরা সেই মায়ানমারের মধ্যে মুসলমানদেরকে নিধন করে। ভারতের জমিনে হিন্দুদের আধিপত্য, হিন্দুরা দেখেন কীভাবে মুসলমানদেরকে হত্যা করে দিচ্ছে, মাদ্রাসা নষ্ট করে দিচ্ছে, মসজিদ পুড়িয়ে ফেলাচ্ছে, মসজিদ ভেঙে মন্দির করতেছে। ওই যে দেখেন আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের মধ্যে খ্রিস্টানদের রাজত্ব, সেখানে কীভাবে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। ওই যে দেখেন ফিলিস্তিনের জমিনে ইহুদিদের রাজত্ব, কীভাবে মুসলমানদেরকে নিধন করা হচ্ছে। যুদ্ধবিরতির পরেও গত পরশুদিন দেখলাম, যুদ্ধবিরতির পরেও একদিনে হত্যা করেছে একানব্বই জনকে শহীদ করে দিয়েছে। যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, যেখানে বেদিন নাসারারা, যেখানে দেখবেন সংখ্যাগরিষ্ঠ মুসলমান নিধনের চেষ্টা করে, তারা দেখল সারা বিশ্বের মধ্যে সব থেকে বেশি ধর্মপ্রাণ মুসলমান যেই সমস্ত কান্ট্রির ভিতরে আছে, তার মধ্যে একটা হলো বাংলাদেশ। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? সারা বিশ্বের ভিতরে যত মুসলমান ইমানি জজবা দেখবেন, বাংলাদেশের মুসলমানদের মধ্যে ইমানি জজবা সব থেকে বেশি। ওই সৌদি আরবের থেকেও, মিশর, তুরস্ক আর ইয়ামান, কাতারের থেকেও দেখবেন বাংলার মুসলমানদের ইমানি জজবা সব থেকে বেশি। জোরে জোরে কোন কথা ঠিক কি ঠিক না? এই কারণে তাদের একটা টার্গেট, ইউনি খ্রিস্টান মিশনারিদের টার্গেট কীভাবে মানুষদেরকে টাকার লোভ দেখায় খ্রিস্টান বানানো যায়, আর হিন্দুদেরকে টার্গেট নিয়েছে কীভাবে মুসলমানদের ইমান আর ইজ্জত নষ্ট করে দেওয়া যায়। বর্তমান ভাষায় টার্গেট নিচ্ছে, সেই টার্গেটের একটা মিশন আমাদের এই গাজীপুর কালিয়াকৈরে তেরো বছরের মাদ্রাসা পড়ুয়া একটা সন্তান। বন্ধুরে আমার, এই অবৈধ সম্পর্ক আজ দেশটা রসাতলে নিয়ে গেল। কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি মুসলমান, এই অবৈধ সম্পর্কের কারণে ইমান আমল এমন ভাবে নষ্ট হয়ে যাচ্ছে, না কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল।